আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমান, قد جاءكم من الله نور وكتاب مبين, যে নিশ্চয়ই আল্লাহর নিকট থেকে তোমাদের নিকট এসেছে নূর ও কিতাব মুবিন, এবং স্পষ্ট কিতাব। এই নূর দ্বারা কি উদ্দেশ্য? নূর দ্বারা উদ্দেশ্য হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। স্পষ্ট কিতাব দ্বারা উদ্দেশ্য হলো কোরআন শরীফ। অর্থাৎ তোমাদের নিকটে কোরআন শরীফ এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আগমন করেছেন। আল্লাহ রব্বুল ইজ্জতের একশোটি নামের মধ্যে একটি নাম হলো আল্লাহ। আল্লাহ হলো আল্লাহর জাতি নাম, আর অন্যান্য নাম হলো আল্লাহর সিফতি নাম, যেমন রহমান, রহিম, নূর, কাদির, গাফফার, জব্বার ইত্যাদি নামগুলো হলো আল্লাহ রব্বুল ইজ্জতের সিফতি নাম বা গুণবাচক নাম। অনেকে রাসূলুল্লাহকে আল্লাহর জাতি নূর বলে ফেলেন, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর জাতি নূর বললে শিরিক হয়ে যাবে। কারণ নূরকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো মুজাররদ আর একটা হলো মুজাসসাম। যে নূরের বিপরীতে কোনো অন্ধকার নাই, অর্থাৎ আলো হলে তো আলোর বিপরীত কি আছে? অন্ধকার আছে। তো নূর শব্দের অর্থ আলো, অর্থাৎ যে নূরের বিপরীত নাই সেই নূর হলো আল্লাহর নূর, সেই নূরটা হলো জাতি নূর, আসল নূর। এই নূরের ব্যাপারে আল্লাহ বলেছেন কোরআন পাকের মধ্যে সূরা শুরায়, লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহ এমন, আল্লাহর নূর এমন, আল্লাহ এমন যার কোনো মিসাল বা যার কোনো উপমা নাই, যার সমকক্ষ বা যার মতো আর কিছুই নাই। নূরে মুজাসসম মানে হলো স্বরূপ নূর, যে নূরটার বিপরীত আছে। যেমন আলোর বিপরীত অন্ধকার, ঠিক নূরের বিপরীত জুলুমাত আছে। সেই নূরটা হলো সৃষ্ট নূর, আর সেই নূর দ্বারাই সৃষ্টি করেছেন আল্লাহ রসুলকে। আল্লাহ রব্বুল ইজ্জত যখন একা ছিলেন, শুধুমাত্র আল্লাহই ছিলেন, আর কিছুই নাই। আল্লাহ যখন ইচ্ছা করলেন সৃষ্টির সূচনা করবেন, সর্বপ্রথম আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নূর মুবারক আল্লাহ সৃষ্টি করলেন। তাহলে এই নূরটা কি আল্লাহর জাতি নূর থেকে সৃষ্টি করেছেন? না, এটা আল্লাহর জাতি নূরটা হলো আলাদা, আল্লাহর রসুলকে সৃষ্টি করার জন্য আল্লাহ আল্লাহ আলাদা একটা নূর সৃষ্টি করলেন। সেই সৃষ্ট নূর হলো রসুলুল্লাহ। এই জন্যে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিকে লক্ষ্য করে আল্লাহ বলেছেন, আনা নূর মিন নূরিল্লাহ, আল্লাহর নূর থেকে সৃষ্ট নূর হলাম আমি। আল খালকু কুল্লুহুম মিন নূরি, আর আমার নূর থেকে সমস্ত খালক, সমস্ত সৃষ্টি আল্লাহ সৃষ্টি করেছেন আমার নূর থেকে।
আমার নূরের আগে আর সৃষ্টির মধ্যে কিছুই ছিল না আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া আর কিছুই ছিল না। মাটি তো প্রশ্নই আসে না, আসমান ছিল না, জান্নাত জাহান্নাম ছিল না, লৌহ কলম ছিল না, চন্দ্র সূর্য ছিল না, কিছুই ছিল না। যখন শুধুমাত্র আল্লাহ যখন ছিলেন, আল্লাহ যখন ইচ্ছা করলেন কিছু সৃষ্টি করবেন, তখন সর্বপ্রথম আল্লাহ যে জিনিসটা সৃষ্টি করলেন সেই জিনিসটা হলো নূরে মোহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর। সুবহানাল্লাহ। রসুলুল্লাহর নূরটা হলো সৃষ্ট নূর, এটা মাখলুক, আর আল্লাহ হলেন খালিক। সুতরাং আল্লাহর সাথে এই নূরের তুলনাই হয় না। নুরুল্লাহ বলে এটা এটা যে নিসবত করা হয়েছে, এই নিসবতটা মূলত তাশরিফি নিসবত, অর্থাৎ সম্মান প্রদর্শনের জন্যে, যে আল্লাহ রব্বুল ইজ্জত কী করেছেন, নূর সৃষ্টি করেছেন। আল্লাহর সাথে এই নূরটাকে সম্পৃক্ত করার কারণটা হলো কি, সম্মান প্রদর্শনের জন্যে। যেমন কোরআনের মধ্যে সূরা ওয়াশ-শামসির মধ্যে আছে না কাতাল্লাহি ওয়া সুকিয়াহা, না কাতাল্লাহ শব্দ আছে। না কাতাল্লাহ মানে হলো আল্লাহর উষ্ট্রি। এই উটটা তো আল্লাহর অংশ নয়। এই না কাতাল্লাহ বলে ইহা বোঝানো হয়েছে যে এই উটনির মধ্যে যে গুণ আছে, যে বৈশিষ্ট্য আছে, সচরাচর অন্যান্য উষ্ট্রির মধ্যে এই গুণ বা বৈশিষ্ট্য নাই। যেমন ফেরেশতারাও তো নূরের তৈরি, জিন্নাত হলো আগুনের তৈরি, আমরা মানবজাত হলাম মাটির তৈরি, ফেরেশতারা নূরের তৈরি, অন্যান্য জিনিস আল্লাহ নূর দ্বারা সৃষ্টি করেছেন। ফেরেশতারাও নূরের তৈরি, রসুলুল্লাহ নূরের তৈরি। তাই বলে কি ফেরেশতা এবং রসুল সমান মর্যাদার দিক থেকে? অবশ্যই না। কারণ রসুলুল্লাহ যে নূরের তৈরি, এটা হচ্ছেন খুদ আল্লাহ রব্বুল ইজ্জত যে নূর সৃষ্টি করেছেন মুহাম্মদ রসুলুল্লাহর নূর হিসেবে, সেই নূর থেকে হলেন রসুলুল্লাহ। আর এই রসুলুল্লাহর নূরের একটা অংশ থেকে আল্লাহ অন্যান্য ফেরেশতা বা অন্যান্য মখলুক সৃষ্টি করেছেন। যেমন মুসান্নিফে আব্দুর রাজ্জাক, ইনি কে? ইনি হচ্ছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদের উস্তাদ, তার মানে হলেন দাদা উস্তাদ। যে কিতাব লিখেছেন ওই কিতাবের নাম হলো মুসান্নিফে আব্দুর রাজ্জাক। এই কিতাবের মধ্যে একখানা হাদিস এনেছেন, যে হাদিসকে হাদিসে জাবের বলা হয়। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি একদিন আল্লাহ রসুলকে বললাম, হে আল্লাহ রসুল, আখবিরনি আন আউয়ালি শাইইন খালাকাহুল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়া। আল্লাহ রসুল বললেন, ইয়া জাবিরু, আল্লাহ রব্বুল ইজ্জত সর্বপ্রথম তামাম আলমের মধ্যে, তামাম সৃষ্টির মধ্যে সর্বপ্রথম আল্লাহ যে জিনিসটা সৃষ্টি করেছেন সেটা হলো তোমার নবীর নূর। নূরে মুহাম্মদ সৃষ্টি করে আল্লাহ রেখে দিয়েছেন। কতদিন রেখে দিয়েছেন? হাজার হাজার বছর। শুধু নূরে মুহাম্মদ ছিল, আর কিছুই ছিল না। আল্লাহ যেখানে চেয়েছেন সেখানেই এই নূরটা ভ্রমণ করেছে। আল্লাহর কুদরতি এলাহিয়তের মধ্যে এই নূরে মুহাম্মদ ইচ্ছা মতো চলাচল করেছে। ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তে, সেই সময়ে ছিল না লাউহুন, লৌহ ছিল না, ওয়ালা কালামুন, সেই সময় কোনো কলমও ছিল না, ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালা মালাকুন ওয়ালা সামাউন ওয়ালা আরদুন ওয়ালা শামসুন ওয়ালা কামারুন ওয়ালা জিন্নুন ওয়ালা ইনসুন। আল্লাহ রসুল বলেন সেই সময় জান্নাতও ছিল না, জাহান্নামও ছিল না, ফেরেশতাও ছিল না, আসমানও ছিল না, জমিনও ছিল না, জান্নাতও ছিল না, জাহান্নামও ছিল না, চন্দ্রও ছিল না, সূর্যও ছিল না, জিন্নাত জাতীয় ছিল না, ইনসান জাতীয় ছিল না। সেই সময় শুধুমাত্র আমি নবীর নূর আল্লাহ সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ। এরপর আমার রসুল বলেন ফালাম্মা আরাদাল্লাহু আন ইয়াখলুকাল খালকা, যখন আল্লাহ রব্বুল ইজ্জত বহুদিন পরে যখন আল্লাহ রব্বুল ইজ্জতের ইচ্ছা হলো আল্লাহ খালক বা সৃষ্টির সূচনা করবেন, তখন কাসামা জালিকান নূরা আরবাআতা আজজাইন, তখন এই নূরে মুহাম্মদীকে চারটি ভাগে ভাগ করলেন। ফাখালাকা মিনাল জুজইল আউয়ালিল কালামা, এই চার ভাগের প্রথম ভাগ দ্বারা আল্লাহ বানালেন কলম। আল্লাহ রসুল বলেছেন আউয়ালুমা খালাকাল্লাহু নূরি, আল্লাহ রব্বুল ইজ্জত সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন। আবার অন্য হাদিস আছে যে আউয়ালুমা খালাকাল্লাহুল কালামা, আল্লাহ সর্বপ্রথম কি করেছেন? কলম সৃষ্টি করেছেন। এটা কখন? আল্লাহ রসুলের নূরের নূরকে যে আল্লাহ বাক করেছেন, এই বাঘের একটা অংশ থেকে অন্যান্য মাখলুকের পূর্বে আল্লাহ কলম সৃষ্টি করেছেন। এই হাদিসকে অনেকে আপনার দলিল সাব্যস্ত করে বলেন প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন কলম, কিন্তু এটা জানা উচিত কলম আল্লাহ কখন সৃষ্টি করেছেন। আল্লাহ রসুলের নূর মুবারককে, নূরে মুহাম্মদীকে চার ভাগ করে প্রথম ভাগ দ্বারা নূর সৃষ্টি করেছেন। এরপরে দুই নম্বর ভাগ দ্বারা আল্লাহ সৃষ্টি করলেন লৌহ, তিন নম্বর ভাগ দ্বারা সৃষ্টি করলেন আল্লাহর আরশ। দেখেন আল্লাহ রসুলের নূর যখন সৃষ্টি করেছিলেন আরশও ছিল না, যে আরশে আল্লাহ বসেন সেই আরশও ছিল না। চার নম্বর ভাগটা রয়ে গেল সুম্মা কাসামাল জুজুর রাবিআ আরবাআতা আজজাইন, চার নম্বর ভাগটাকে আল্লাহ আরো চার ভাগে ভাগ করলেন। প্রথম ভাগ দ্বারা আল্লাহ বানালেন হামালাতাল আরশ, দুই নম্বর ভাগ দ্বারা আল্লাহর কুরসি বানালেন, তৃতীয় ভাগ দ্বারা বানালেন বাকি আল মালাইকা, অন্যান্য সমস্ত আসমান জমিনের ফেরেশতা, জান্নাত জাহান্নামে যত ফেরেশতা আছেন সব ফেরেশতা বাকি অংশ দ্বারা বানালেন। চার নম্বর অংশটাকে আল্লাহ আবার চার ভাগে ভাগ করলেন। ভাগ করে প্রথম ভাগ দ্বারা বানালেন আসমান, দ্বিতীয় ভাগ দ্বারা বানালেন জমিন, তৃতীয় ভাগ দ্বারা বানালেন জান্নাত এবং জাহান্নাম। চতুর্থ ভাগটাকে আল্লাহ আরও চার ভাগে ভাগ করলেন। এই প্রথম ভাগ দ্বারা বানালেন আবসার আল মুমিনিন, মুমিনদের চোখের দৃষ্টি। আমরা যে দেখি এই দেখাটা তো আলো, চোখের আলো নিভে যায় যদি তাহলে সমস্ত পৃথিবী অন্ধকার। এই আলোটা, চোখের আলোটাও কিন্তু নূরে মুহাম্মদ, সুবহানাল্লাহ। আমাদের চোখের মধ্যে রাসূলুল্লাহর নূর আছে। ওয়ামিনাস সানি নূর কুলুবিহিম। এরপরে দ্বিতীয় অংশ দ্বারা আল্লাহ বানালেন রসুলের প্রত্যেক মুমিনদের কলবের নূর। বাকি অংশ দ্বারা আল্লাহ অন্যান্য সমস্ত মাখলুক তৈরি করেছেন। আর চার নম্বর অংশ দ্বারা আল্লাহ তৈরি করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ও নূরে মুহাম্মদি দ্বারা আল্লাহ এটা সৃষ্টি করেছেন। এইভাবে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে বাঁক করে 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 সমস্ত সৃষ্টিটা রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নূর থেকেই হয়েছে। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি হিসাবে আমাদেরকে মানতে হবে। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে এসেছিলেন মাটির একটা বডি কাবার পরিধান করে, যেন মানুষ রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে যেতে পারে, হেদায়তের বাণী শুনতে পারে, আল্লাহ রসুলের সাথে উঠা বসা করে যেন হেদায়তের রাস্তা খুঁজে বের করতে পারে, পথভ্রষ্ট যেন না হয়। সেই জন্য আল্লাহ রসুলের নূরের মধ্যে কি করেছিলেন, আল্লাহ মাটির একটা কভার পরিয়ে দিয়েছিলেন। সেই কভারটাও কিন্তু আমাদের কভারের মতো না।